আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সত্য সংবাদে মনিরের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমির হামজাকে দেখছেন শঙ্কর দেয় হেডমাস্টারের সাথে, প্রধান শিক্ষকের সাথে তিনি কুশল বিনিময় করছেন। তিনি অনেক দিন পরে তিনি কিন্তু গোস্বামীদূর্গাপুর ইউনিয়ন আজকে ভিজিট করছেন। প্রতিটা জায়গায় যাওয়া সম্ভব হচ্ছে না, স্কুল কলেজ সব জায়গায় কিন্তু তিনি পরিদর্শন করে বেড়াচ্ছেন। তিনি অত্যন্ত ভালো মানুষ। তিনি মাওলানা আমির হামজা অত্যন্ত চিন্তাশীল এবং হচ্ছে শ্রুতিমধুর বক্তা। তিনি কিন্তু এখন আছেন তার জামাইয়ের বাড়িতে। এই যে মিঠু আমাদের ভাই, ওনার কিন্তু হচ্ছে সম্পর্কে চাচা শ্বশুর হন, সেই সুবাদে কিন্তু শঙ্করদিয়াতে আজকে তিনি মিঠু ভাইদের বাড়িতে আসছেন। আর সে সাথে দাওয়াতের কাজও তিনি সম্পন্ন করছেন এবং তিনি ফ্রি মাইন্ডে খোলাখুলিভাবে সমাবেশ সবার সাথে দেখা করছেন এবং কুশল বিনিময় আদান প্রদান করছেন। আমরা যারা যারা সাংবাদিকরা যারা তার সাথে প্রতিনিয়ত ভিজিটের ভিজিটার করছি, ভিডিও করছি, এই যে সাধারণ জনগণের সাথে, এমনকি যে বাচ্চাদের সাথেও তিনি কিন্তু অত্যন্ত রসিকতার সাথে কিন্তু তার কুশল বিনিময় করছেন এবং ইসলামের দাওয়াত দাঁড়িপাল্লা মার্কায় ভোট তিনি কিন্তু চাচ্ছেন। আজকের প্রোগ্রামটা ছিল সম্পূর্ণ মনে করেন যে কুষ্টিয়া সদর উপজেলা গোস্বামীদূর্গাপুর ইউনিয়নের কিন্তু অর্ধেক দুর্গাপুর পর্যন্ত অর্ধেক একদিন সমাবেশ করেছিল এবং দুর্গাপুর থেকে কিন্তু শঙ্কর দেওয়া হয়ে নড়িদ্দি, আসাননগর আসাননগর এই এইগুলো না টানা তিনি কিন্তু হচ্ছে ভিজিট করছেন আজকে। আপনারা দেখছেন যে তিনি নামাজ আদায় করছেন হচ্ছে আসাননগর বট গাছের বড় বটতলার যে মসজিদ আছে সেই মসজিদে তিনি কিন্তু হচ্ছে জোহরের নামাজ আদায় আদায় করলেন, আদায় করার জন্য মনস্থ হয়েছেন। আমরা সবাই কিন্তু তার এই সাথেই কিন্তু ছিলাম। সবাই কিন্তু এখানে অজু করে তারপরে এখানে নামাজ শেষ করে কিন্তু শঙ্কর দিয়াতে জামাতে আমির আমির আলমগীরের বাড়িতে যেয়ে কিন্তু ওখানে খা কিছু হালকা খানা আছে সেটার মাধ্যমেই সমাপ্ত করবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমির হামজার কিন্তু বাপের নানি বাড়ি। এটা খুবই আশ্চর্যজনক ব্যাপার, অনেক দিন আগের কথা। তার আছে যে সব মুরব্বিয়ান ছিল, তিনি বক্তব্যে তুলে ধরছিলেন এবং বলছিলেন যে এটা আমার বাবার নানি বাড়ি, অর্থাৎ আসাননগর ভিতরে যে আছে ঈদগাহ থেকে ভিতরে যেতেই যেতেই যেতে হয় যে রাস্তায়, ও রাস্তা অত্যন্ত পরিমাণে সংকীর্ণ এবং ভাঙা। সে সম্পর্কেও তিনি আলোকপাত করেছেন যে জামাত ইসলাম যদি কখনো ক্ষমতায় আসে বা তাহলে এই রাস্তায় তাকে উন্নয়ন করবেন এবং তিনি কি অত্যন্ত পরিমার্জিতভাবে এবং সুশৃঙ্খলভাবে তার বাবার নানি বাড়িতে এসে কিন্তু স্বতঃস্ফূর্তভাবে তার জনসমাবেশটা কিন্তু কমপ্লিট করে তারপরে কিন্তু শঙ্করদা হয়ে কিন্তু আজকে কিন্তু তিনি কুষ্টিয়াতে চলে যাবেন। আর আমির হামজা সম্পর্কে আরও যদি আমরা বলি যে কুষ্টিয়া সদর কুষ্টিয়া সদর উপজেলা তিন আসন থেকে সংসদ সদস্য মাওলানা মাওলানা মুফতি আমির হামজা, তিনি কিন্তু মনোনীত জামাতের প্রার্থী। তিনি প্রার্থী হয়ে কতটুকু মানুষের মন জয় করতে পারবেন সেটা সাধারণ জন সাধারণ মানুষই আপনারা বলতে পারবেন। আর সামনে যে নির্বাচন আসছে, এই নির্বাচনে অবশ্যই ইসলামের শান্তির তলে সবাই থাকবেন। নানি আমির হামজার বাবার নানি বাড়ি থেকে এবার কিন্তু আমরা দেখাচ্ছি, আসছি আসাননগরে বাজার পাড়ায় কিন্তু এখানে একটা মহিলা সমাবেশ বেশে কিন্তু তিনি আছে, তারা কিন্তু কাছে অত্যন্ত পরিমাণে এখানে অসংখ্য পর্দাশীল পর্দাশীল আমার মা বোনেরা সবাই কিন্তু এক নজর সেই বিশ্ব ঝড় তোলা বক্তা আমির হামজাকে দেখার জন্য এখানে কিন্তু অধীর আগ্রহে কিন্তু ঘন্টা পর ঘন্টা বসেছিলেন। শেষ পর্যন্ত আমির হামজাকে এক পলক দেখার পরে কিন্তু তাদের মনে স্বস্তির একটা নিঃশ্বাস ফেলছেন।
আর এর মাঝে বলে রাখি বন্ধুরা, যারা আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত সবসময় এই মনির খানের সত্য সংবাদে মনির পেজে ভিডিও দেখেন, তারা সবসময় মনে রাখবেন যে আপনারা কখনো ভুলে যাবেন না যে আপনাদের একটা শেয়ার, লাইক এবং কমেন্ট কমেন্টে কিন্তু আমাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারে। আপনারা যারা আমাকে ভালোবাসেন তারা শুধুমাত্র আমার ফেসবুক পেজকেই ফলো করলে হবে না, পাশাপাশি আপনারা কিন্তু আমার ইউটিউব চ্যানেল আছে, টিকটক আছে, ইনস্টাগ্রাম আছে, এইসব চ্যানেলগুলো তৈরি করতে হবে। তার জন্য আমার কিন্তু ফেসবুকের নিচে লিঙ্ক আছে, লিঙ্কে কিন্তু আপনারা যে সবাই আমার সকল প্ল্যাটফর্মে ঘুরে আসবেন। এখানে খাওয়া দাওয়া শেষ করে বাংলাদেশের কৃতি সন্তান যিনাকে পৃথিবীর চল্লিশ কোটি মুসলমান ভাষাভাষী মানুষ কিন্তু চেনেন, সেই মাওলানা মুফতি আমির হামজা, তিনি মা বোনদের উদ্দেশ্যে কিন্তু বক্তব্যে এটাই বলেছেন যে ইসলামী রাষ্ট্র কায়েম হলে অবশ্যই নারীরা পর্দাশীল এর ভিতরে জীবনযাপন করতে পারবেন এবং তাদের জীবনের মান এবং দেশের উন্নয়ন এবং অগ্রযাত্রা অন্যান্য বিশ্বের যে সকল দেশ আছে সে দেশের মতোই হবে। অবশেষে মুফতি আমির হামজা শঙ্করদিয়া গোস্বামী দুর্গাপুর ইউনিয়নের জামাতে আমির আলমগীর হোসেনের বাড়ির পাশেই কিন্তু হালকা মেহমানদারি করার জন্য ওখানে রান্না বান্না করা হয়েছিল। সেখানে কিন্তু এসে তিনি তার সর্বশেষ আলোকপাত বক্তব্য রাখার পর কিন্তু আমাদের স্থান ত্যাগ ত্যাগ কাজ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য মানুষ কিন্তু সবাই কিন্তু সারাদিন অক্লান্ত পরিশ্রম করে কিন্তু এক একজন এক এক ধরনের দায়িত্ব পালন কিন্তু করে এসে কিন্তু এখানে সমাবেত হয়েছে, এই সমাবেত হয়েছে। আর প্রত্যেকটা মানুষ কিন্তু এক পলক এক এক নজরে এক পলক কিন্তু এই কুষ্টিয়ার কৃতি সন্তান মাওলানা মুফতি আমির হামজাকে কুষ্টিয়া সদর তিন আসন থেকে দাঁড়িপাল্লা মার্কায় মনোনীত করে কুষ্টিয়াবাসীর জন্য একটা সুসংবাদ এবং ইসলামের পতাকা ঝান্ডা উড়ানোর জন্য কিন্তু তারা সদা প্রস্তুত। কেন আপনারা দেখতে পাচ্ছেন আপামর জনতা, যারা মণ্ডল, যারা শঙ্করদিয়ার এবং সাঙ্গরদের আশেপাশের গ্রামের যারা ঊর্ধ্বতন যারা ময়মুরব্বী আছে তারা কিন্তু সবাই কিন্তু এখানে উপস্থিত আছেন। যে বন্ধুরা সবাই ভালো থাকবেন এবং মুফতি আমির হামজার জন্য দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আল্লাহ হাফেজ।